হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই বৃষ্টির দিনে নিয়ে চলে এসেছি খিচুড়ির রেসিপি নিয়ে। দেখো ডাল আর এখানে জোহা চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আলু, গাজর, বিনস আর মটরশুঁটি দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। আর এদিকে আদা, তারপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, টমেটো কুচি রেডি করেছি। আর এদিকে একটা গামলার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি তেজপাতা দিলাম, তারপরে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিলাম একটু পাঁচফোড়ন দিয়ে আদা গ্রেট করে নিয়েছি, সে আদাটা দিয়ে দিলাম। এই হচ্ছে খিচুড়ির মশলা, এছাড়া আমি আর কিছুই এখানে ব্যবহার করব না। এই আদা তেলের পরে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলে তার যে একটা সেন্ট, এই সেন্টেই খিচুড়ির টেস্ট পাল্টে যায়। কোনো জিরের গুঁড়োও লাগবে না, ধনের গুঁড়োও লাগবে না এখানে। এবার আমি কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে বেশ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ভিজিয়ে রাখা ডাল আর চালটা দেবো। আর আমি কিন্তু ডালটা ভেজে রান্না করিনি। ভেজে রান্না করলে প্রচণ্ড অম্বল হয়। সেই অম্বল যাতে না হয়, কাঁচা মুগ ডাল দিয়ে তোমরা খিচুড়ি বানিয়ে দেখবে, কোনো কখনো গ্যাস অম্বল হবে না। যাদের খেতে ইচ্ছা করে নাকি অম্বলের ভয়তে খেতে পারে না, কিন্তু তারা এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো, দেখবে কোনো দিনও গ্যাস হবে না। আর এবার আমি চাল ডাল দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম নুন, হলুদ, মিষ্টি দিয়ে আবারও একটুখানি কষিয়ে দিয়ে দেবো গরম জল। গরম জল বেশ খানিকটাই দেবো। আর জোহা চালটা আর এত সুন্দর একটা সেন্ট আছে না, বহুত সুন্দর সেন্ট আছে। হুম, আর এই চালের খিচুড়ি বলো, পায়েস বলো, আমরা যেমন বেঙ্গলে গোবিন্দভোগ চাল দিয়ে সব কিছু করি, এখানে জোহা চাল দিয়ে করে। আর দেখো জল দিয়ে দিয়েছি, এবার হতে থাকুক। দেখ ফুটে ফুটে উঠবে টকবক করে, গ্যাস কিন্তু কোনো সময় সিম করে দেবে না। আর এইদিকে দেখে যাও আমার পুচকুরা কী করছে, ওই দেখো খাটের নিচ দিয়ে টুল বের করে তবলা বাজাচ্ছে। এইদিকে আর এক পুচকু দাঁড়িয়ে আছে। আর খাটের অবস্থা একেবারে হয় হাল পুরো খারাপ। ওই দেখো খাটটার অবস্থা, কি করব, এই করেই কাজ করতে হবে। আর এই ওয়েদারে খিচুড়ি না খেলে কি হয় বন্ধুরা, এই জন্যই আজকে খিচুড়ি বানিয়েছি। আর জামা কাপড় তো শুকাতেই পারছি না, দেখো একদম ব্যালকনি ভর্তি জামা কাপড়, কী করব, এর ভিতরেই থাকতে হবে। হুম, আর রাত্রে পাখা ছেড়ে শুকাতে দেবো ঘরে, কিচ্ছু করার নেই। আর এইদিকে কিন্তু আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আর কে কে খাবে খিচুড়ি চলে আসো। সেই সাথে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর বেশি বেশি করে শেয়ার করে দাও। তাহলে বন্ধুরা গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, বাঁধাকপি আজকে চলে আসো ঝটপট। Thank you.